অনুগল্প একটি অণু জেরা। তুমি কাল এলে না কেন সোনা? আমি যে অপেক্ষা করছিলাম। একটা কাজে আটকে পড়েছিলাম। ফোন করলে না কেন? মোবাইলে চার্জ ফুরিয়ে গিয়েছিল। সোনা, চার্জ ভরাওনি কেন? পকেটে পয়সা ছিল না। পকেটে পয়সা ছিল না কেন? টিউশন বাড়িতে বেতন দেয়নি। ভেবেছিলাম বেতন পেলে মোবাইল চার্জ করাবো, তোমার সঙ্গে তিন ঘন্টা গল্প করব। কেন বেতন দেয়নি? বেকার যুবক, প্রাইভেট টিউশনি করে সৎপথে উপার্জন করি, কে আর মূল্য দেবে বলো? হেলাফেলা করে, এক তারিখের বদলে দশ তারিখে বেতন দেয়। দশ তারিখে বেতন দেয় কেন গো? মানুষ ভালো নয় বলে। মানুষ ভালো নয় কেন সোনা? বাপ রে, কাল আসিনি বলে তুমি তো একেবারে পুলিশের জেরা শুরু করলে। সব মানুষ যদি ভালো হতো তাহলে তোমাদের মতো ভালো মেয়েদের মূল্য থাকতো। আমরা আমরা কারা? তোমরা মানে এই তোমরা। তোমরাটা কে সোনা? তোমরা হলে এই তোমরা, ধরো তুমি আর মধুছন্দা। মধুছন্দা কে সোনা? সে একজন মেয়ে, তোমারই মতো। একজন মেয়ে আমার মতো ভালো কি করে বুঝলে? বাহ, এই সামান্য ব্যাপারটা বুঝতে পারবো না? কি যে বলো! কিভাবে পারবে সোনা? আরে কাল সারাদিন তো ওর সঙ্গেই কাটালাম, কত আদর যত্ন করলো, মাথায় বিলি কেটে দিল। আমি তো ঘুমিয়েই পড়লাম। ঘুম থেকে উঠে ঘড়ি দেখে আঁতকে উঠি, এই রে, তোমার কাছে যে আসার কথা ছিল সে তো ভুলেই মেরে দিয়েছি।